হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? বিকেল হয়েছে, বিকেল হলো, তার জন্য একটু বাড়ি থেকে বের হলাম, একটু দোকানের দিকে যাচ্ছি। ছেলে একটু বায়না করছে দোকানে যাবে, তার জন্য একটু দোকানে যাচ্ছি। এই যে আমার ছেলে, দেখো না, খালি দোকানে হাবিজাবি জিনিস পছন্দ করে। এই যে টাকা নিয়ে দোকানে যাচ্ছি, দেখি চকলেট কিনে দিই গিয়ে। এদিকে তো অনেক ফুল ফুটছে দেখা যায় বিকালবেলা, মানে আজকে তো গরম দিচ্ছে সেই প্রচুর, খুব রোদ্রু জায়গাটায়। চলো ওইদিকে যাই। আইসক্রিম আসতেছে নাকি? আইসক্রিমের আওয়াজ পাওয়া যাইতেছে, অনেক দূরে আছে দোকানটা। সুমিত্রা quality ice cream. চলো দেখি আইসক্রিমের দোকানটার সামনে যাই। চল বাবা, আইসক্রিম খাবা? চলো চলো, তাড়াতাড়ি যাই, নাইলে আবার যাবে গা। কই দোকানটা? ওই যে, ওই যে আসতেছে, দেখো। দেখো। ওই যে আইসক্রিমের দোকান।
তাই তো প্রতিদিন চাই সুমিত্রা quality ice cream. দাঁড়িয়ে না থেকে চলে আসুন, একটি পছন্দের আইসক্রিম পান করুন, দাম একদম আপনার হাতের নাগালে।
রবি ঠাকুরের কবিতার ছন্দ, ও দুটি ঠোঁট যেন কাব্যেরই ভাষা, লিখেছেন জীবনানন্দ। তোমার
বাঁশ গাছে ঘুঘু ডাকে, বড়ই গাছে টিয়া। বন্ধু এবার বাসায় আসবে, সুমিত্রা quality ice cream হাতে নিয়া।
ছোট্ট খোকার কান্না করা এক্ষুনি থামাতে সুমিত্রা quality ice cream ওকে দিন কিনে হাতে।
ও কে তোমায় করেছে গো সুন্দর, এত রূপসী? কে তোমায় করেছে গো
ঠান্ডা কিন্তু, ধর, নাইলে পড়ে
এত রূপসী, যেন চাঁদ সুন্দর।
60 কি 70 সকলের জন্য মজার স্বাদের ঠান্ডা ঠান্ডা কুল কুল মালাই, শালডাঙ্গার সুপ্রসিদ্ধ সুমিত্রা কোয়ালিটি মালাই। ওগো, গরমে যে প্রাণটা এবার যায়।
হ্যাঁ, হ্যাঁ, বুঝেছি উপায়, এক্ষুনি যাচ্ছি।
এই দেখো বন্ধুরা, আইসক্রিম নিলাম দোকান থেকে, এখন আমি খাচ্ছি। তোমরা যদি খাও কেউ, চলে আসো। এই যে আমার ছেলেও খাচ্ছে আইসক্রিম, দেখি খেয়ে কিরকম টেস্টি।